আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় পাবনার রাজস্ব প্রশাসনের আওতাধীন শাখাসমূহ উপজেলা ভূমি অফিস ও ইউনিয়ন ভূমি অফিসে নিম্নবর্ণিত একটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদটি হলো অফিস সহায়ক। এটিতে পদের সংখ্যা রয়েছে 18টি। এটিতে আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি আপনি অনলাইনে পূরণ করে নির্ধারিত যে ফিটি রয়েছে সে ফিটি টেলিটকের মাধ্যমে জমা দিলে আপনার আবেদনটি কিন্তু সম্পন্ন হয়ে যাবে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনটি ইতিমধ্যে চলমান রয়েছে, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এই পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান মানে SSC অথবা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। তবে এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও পাবনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। এবং বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনারা অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। আর যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স 20শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে 22শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 20শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল, সেটি হলো 56 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আমাদের মাধ্যমে এই নিয়োগের আবেদনটি করাতে অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আপনি নিজে আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।